বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ভরতপুরে এলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু শুক্রবার দুপুরে ভরতপুর এক নম্বর ব্লকের ইব্রাহিমপুর গ্রামে আসেন সুজিত বসু তার সঙ্গে ছিলেন গান্ধীর বিধায়ক তথা বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সঙ্গে ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নজরুল ইসলাম সহ মোশারফ হোসেন ও তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববা উল্লেখ্য লাগাতার বৃষ্টির ফলে কুয়নদীর জলস্তর বেলেসাই মুর্শিদাবাদের ভরতপুরে যে কারণে বেশ কিছু এলাকা চরমগ্ন অবস্থায় পরিণত হয় আজ সেই সমস্ত এলাকায় দুর্গতদের পাশে দাঁড়াতে শুকনো বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে জনগণের সুবিধা ও অসুবিধা জানতে আজ ভরতপুরে পৌঁছলেন মন্ত্রী সুஜித் বসু। তবেই বলি আমরা সকলেই শুনেছি যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধা নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা এখানে আমার সাথে এখানকার বিধায়ক কান্দির বিধায়ক ডেভিড আছে মাইনরিটি কমিটি চেয়ারম্যান রাজ্যের মোশারফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছে মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময়ে বলেছে নির্দেশ দিয়েছিলেন ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামসেরগঞ্জ এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এস এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় দেড় হাজার এই তিনটে গ্রামের জন্যে দেড় হাজার আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন নেতৃত্ব আছেন পঞ্চায়েত সমিতি আছেন জেলা পরিষদ আছেন তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে আমরা কিছুটা দিয়ে গেলাম মূল লক্ষ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় মানবপ্রেমী শুধু তাই না কোথাও যদি একটু কিছু ঘটনা ঘটে উনি সঙ্গে সঙ্গে তার প্রতিনিধি পাঠান আজকে তার প্রতিনিধি হয়ে আমি এখানে এসেছি এবং এখানে যে সমস্ত জায়গাগুলো ডেভিড একটু আগেই বলার সময় সে বলেছিল যে কিছু কিছু জায়গায় এই সমস্ত জায়গায় প্রত্যেকবার জল জমে নৌকা নিয়ে এবং নৌকা নিয়ে আসতে এবার আপনারা দেখেছেন একটা কংক্রিটে সুন্দর রাস্তা করে দেওয়ার জন্যে এবার গাড়ি নিয়েই আমরা এখানে প্রবেশ করতে পেরেছি আপনারা জানেন যে কেন্দ্র বিশেষ করে যে আমাদের ড্যাম আছে ম্যাসেঞ্জার ড্যাম ওখানে যে জলাধারা ওখান থেকে জল ছাড়ছে বিভিন্ন জায়গায় তিলিপাড়া বাদ হয়ে আমাদের এখানে জল আসছে অতিরিক্ত জল ছাড়া এবং ভারী বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় যে জল আসছে আমাদের এই সজাগ দৃষ্টি তার মধ্যে আছে আমরা ভিজিট করব আমি বেশি কথা বলবো না শুধু আমি আপনাদের সকলের উদ্দেশ্যে এটাই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাঠিয়েছেন বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ